ফাইনালি POWER Music প্রায় নব্বই পার্সেন্ট রেডির মুখে। তো দেখতে পাচ্ছ মেঘের অবস্থা কিন্তু খুবই খারাপ, এখানে কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা খুবই রয়েছে। আর POWER Music দেখতে পাচ্ছ দেখার জন্য দর্শকের একদম ক্রেজ লেগে গেছে, কারণ এই প্রথমবার এএসবি সেন্টারের ময়দানে টেস্টিং হচ্ছে POWER Music। আর লুকটা দেখতে পাচ্ছ, উপরে যে হলুদগুলো রয়েছে সেগুলো হচ্ছে বারো ইঞ্চির সে ভোকাল মিট বললাম, সেটা হচ্ছে চার পিস তুলেছে। আর অনেক কিছু র্যাক টুইটার উঠেনি, সেগুলো তুলে নিয়ে যা, সেগুলোর মধ্যে টেস্টিং হবে। আর মিডিলে খাঁচার মতো করে প্রেসার মিট দেওয়া হয়েছে। আর POWER Music নিচে পাঁচটার ব্যাস, আর মানে দশটা ব্যাস দিয়েছে, কুড়িটা স্পিকার, আর উপরে পাঁচটা মিট কুড়িটা, মানে চল্লিশটা স্পিকারের সেট আপ। আর উপরে বারো ইঞ্চি রয়েছে কুড়িটা। আর দেখতে পাচ্ছ দর্শকের একদম ভিড়, রাস্তায় পুরো বাইক জাম লেগে গেছে POWER Music দেখার জন্য। আর POWER Music এই প্রথমবার এই টেস্টিং হবে, কীরকম একটা ভয়ানক টেস্টিং সেটার একটা দেখার ক্রেজ রয়েছে পাবলিকের। আর POWER Music টু বেসের উপরে প্রথমবার টেস্টিং হবে কোনো ফিল্ডের আগে। আর এপাশে মেশিন সেট আপ রয়েছে পেছন দিকটাতে। আর এপাশে দেখছো টান দেওয়া রয়েছে ইঞ্জিন ভ্যানের সঙ্গে, যে ডিজি রয়েছে সেই ডিজির সঙ্গে অ্যাম্পলিফায়ার সেট আপ সমস্ত কানেকশন রেডি। আর এপাশে রয়েছে ব্যাক লুকটা, আর ব্যাক লুকটা তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কানেকশন কিন্তু রেডি হয়ে গেছে। আর এপাশে অনেকগুলো র্যাক টুইটার এক্সট্রা ছিল, সেগুলো হচ্ছে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। এপাশে মেশিন সেট আপের ব্যাক লুক সিরিজ পুরো কানেকশন পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো আরেকবার তোমাকে লুকটা দেখিয়ে দিই যে কীরকম লুকটা লাগছে। তো এএসবি লেখাটাও দেখতে পাচ্ছ কোনায় ক্রাচেভাবে দেওয়া রয়েছে। আর মিটের সাইডেও একটা করে র্যাক ঢুকছে, এক ফুটের করে র্যাক, কিন্তু জায়গা রয়েছে, খালি জায়গা। আর সেটআপটির লুক কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো প্রায় নব্বই পার্সেন্ট হতে পারে একশো পার্সেন্টের হওয়ার কাছাকাছির মুখে। আর পাশে বিষ্ণু ইলেকট্রনিকের ডিজি রয়েছে, দুশো কেবি ডিজি রয়েছে, ওয়াই নাম্বারও রয়েছে। এই দুশো কেবি ডিজিটা দিয়ে এই সেট আপটিকে পরিচালনা করবে। তো দেখতে পাচ্ছ একদম মেশিন অ্যাম্পলিফায়ার তোমরাকে দেখায় যে অ্যাম্পলিফায়ার রয়েছে অ্যাটম ছাব্বিশ হাজার এক দুই তিন চার পাঁচ ছ পিস রয়েছে। আর এটিআই ফিফটি প্লাস মিডিলে দু পিস, আর এটিআই দশ হাজার চার পিস। আর ওই পাশে প্রেসার মিট বাজাবার জন্য রয়েছে এটিআই ফোর কে টু, আর টুইটার বাজাবার জন্য রয়েছে বেটা থ্রিও কিন্তু প্রেসার মিট বাজায়। আর এটিআই হয়তো ফোর কে টুতে টুইটার বাজাবে, আর সিঙ্গেল হাজারে হয়তো র্যাকগুলো বাজবে ইউনিট। দেখতে পাচ্ছ ফিটিংয়ের কাজ একদম প্রায় কমপ্লিটের মুখে, পুরো রেডি। আর মেঘেরটার অবস্থা খারাপ, হয়তো বৃষ্টিও আসতে পারে, বৃষ্টির সম্ভাবনা বিরাটই। তো এই হচ্ছে মেশিন, এই অ্যাম্পলিফায়ারটা দিয়েই চালাবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই টেস্টিং ভিডিও তোমার সামনে নিয়ে আসছি। আর বেটার সিটি দেখতে পাচ্ছ এক পিস, দু পিস, তিন পিস, আর উপরে চার পিস, চার পিস বেটা থ্রি রয়েছে। তারপর হচ্ছে এক টুইটার রয়েছে। আর সে এমপ্লিফায়ারের সমস্ত কানেকশান পুরো রেডি। আর আর দেখতে পাচ্ছ আর দু একটু বাকি রয়েছে, সেগুলো কানেকশান করা চলছে। এর পাশে যে বারো ইঞ্চি রয়েছে সেটা এক্সট্রা রয়েছে আর পিস, সেটা হয়তো পরে দিবে অন্য ফিল্ডে। এখন এইটা দিয়ে চেকিং হবে, এগুলো দিয়ে দর্শকের পুরো জমায়েত লেগে গেছে। আর তোমরা জানো যে পাওয়ার মিউজিকের একটা কম্পিটিশান রয়েছে দোতাল চাঁদাবিলাতে, অবশ্যই কালকে তেইশ তারিখ ফিটিং হবে, টেস্টিংও হয়ে যাবে। আর চব্বিশ তারিখ এমটি মিউজিকের সঙ্গে ফেস টু ফেস একটা টক্কর রয়েছে কম্পিটিশান, তো সেটার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, অবশ্যই দেখতে থাকো কীরকম রেডি হলো পাওয়ার মিউজিক। লুকটাও কেমন তোমরা কমেন্ট করে জানাও, বলো যে কীরকম লাগছে এই পাওয়ার মিউজিকের চল্লিশটা স্পিকারের সেট আপ। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে, তো টেস্টিং ভিডিও নিয়ে অবশ্যই আসছি। করেছে তোমরা অবশ্যই মেঘের আবহাওয়াটা পুরো বুঝতে পারছো। এই মেঘটা পরিষ্কার হলেই হয়তো রাত্রে টেস্টিং হবে। দর্শকের একদম দেখছো দর্শক আস্তে আস্তে কিন্তু এখান থেকে চলে যাচ্ছে, কারণ বৃষ্টি এক্ষুনি কিন্তু নেমে আসবে। দেখতে পাচ্ছ দর্শক দেখার জন্য পুরো এক্সাইটেডে ছিল। ও এ হচ্ছে পাওয়ারের ফাইনাল লুক, অবশ্যই কমপ্লিট হয়ে গেছে টোটাল একশো পার্সেন্ট তোমরা দেখতে পাচ্ছ। আর এই চল্লিশটা স্পিকারের প্রেসারটা তোমরা দেখাবো, কোনো পনেরো ইঞ্চি করেনি, সমস্ত কিন্তু বারো ইঞ্চি ভোকালের জন্য এক লাইন রেখেছে, আর এক টুইটার। আর এপাশেও মিডটাতে রয়েছে পুরো আট রোড, আর ব্যাসটা রয়েছে পুরো একুশ ইঞ্চির মধ্যে, আর মিডিলে দুটো রয়েছে চব্বিশ ইঞ্চি রয়েছে। আর এবার তোমরাকে মেশিন সেট আপের পুরো ফাইনাল একটা কানেকশান তোমরাকে দেখাই যে কীরকম ভিড়টা রয়েছে। তো মেশিন সেট আপের উপরে পুরো দেখতে পাচ্ছ ঢাকা দেওয়া রয়েছে, সে ঢাকা দেওয়া রয়েছে, ঢাকা দেওয়ার কারণ বৃষ্টি আসে তো বললাম যে কীরকম টেস্টিং করছে দেখবে, বৃষ্টির পরে হয়তো করতে পারে। পুরো ফুলের মালা সাজাচ্ছে, পুজো করে নেবে, ফুলের মালা সাজানো হচ্ছে, পুজো করে নেওয়া হয়েছে সেট আপটিকে চালাবার আগে ধূপ দিয়ে।
ডিজিও ঢাকা দিয়ে দিচ্ছে, কারণ এখানে বৃষ্টি আবার চলে আসবে, এই জন্য ডিজিটাও ঢাকা দিয়ে দিচ্ছে মোটরটাতে। মোটরটাতে ঢাকা দিয়ে দিল যেন বৃষ্টির জল যাতে না ঢুকে। আর এপাশে এসপি ক্যাবিনেট সেন্টার, তোমরা আগের ভিডিওতে দেখিয়েছো, এসপি ক্যাবিনেট সেন্টারের সামনেই হচ্ছে। আর দর্শকের একদম ভিড়টা দেখছো, পুরো কখন বাজবে তার অপেক্ষায় রয়েছে। আবার রাস্তায় ভিড়টা দেখো, বাইকে পুরো জাম হয়ে গেছে দেখার জন্য। বৃষ্টি আসবে, বৃষ্টির পরে হয়তো চেক করবে, বৃষ্টির জন্য ওয়েট করছে। তো সেটারই চলো, দেখতে পাচ্ছ মেঘ একদম ঘিরে দিয়েছে। আমি আগেই বলেছিলাম যে বৃষ্টির জন্য টেস্টিং রাত্রেও হতে পারে, কারণ বিকেলে এখন আবহাওয়া খুবই খারাপ চলছে। বিকেলে যখন তখন জল তো আসবেই, মেঘটার যার অবস্থা রয়েছে। আর টেস্টিং ভিডিও অবশ্যই তোমরা আগে প্রথম থেকে একটু ভিডিওটা লং হবে, টেস্টিং ভিডিও অবশ্যই তোমরা আগে ফাইনাল টেস্টিং অবধি দেখাবো কীরকমভাবে প্রেসারটিকে টেস্ট করছে বক্সগুলোকে প্রেসার দিয়ে। তো এটা একটা দেখার সবারই ইচ্ছা যে পাওয়ার মিউজিকের এই প্রথম টু বেসের উপরে সেট আপ কীরকম বাজছে। তো চলো, বৃষ্টি পুরো নেমে চলে এসছে, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। তো কীরকম লাগছে লুকটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলো যে পাওয়ার মিউজিকের এই লুকটাতে কীরকম লাগছে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।